হ্যালো গায়েজ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো durgapur যাওয়া প্রসঙ্গে। চলুন আমরা ভিডিও কন্টিনিউ করি।
আজ 14 আগস্ট 2025। আজকের ব্লগটা শুরু হচ্ছে দুর্গানগর স্টেশন থেকে। আজ একটি বিশেষ কাজের জন্য আমি durgapur যাচ্ছি। আমি ফার্স্ট লোকাল 4:34 ধরার জন্য এসেছিলাম, কিন্তু 4:34 বাজার পরও ট্রেন আসলো না। ট্রেন এলো, কিন্তু তার নির্ধারিত সময় থেকে প্রায় 10 মিনিট লেট করে এলো। ট্রেনটি ছিল বনগাঁ শিয়ালদা লোকাল।
এখন আমি শিয়ালদার উত্তর শাখার দিয়ে বের হলাম। তো বরাবরের মতো এখনও ট্রেন লেট এবং নির্ধারিত সময় থেকে প্রায় 15 মিনিট লেটে ট্রেন ঢুকেছে। তো আপনারা যারা শিয়ালদাতে নেমে দূরে যাবেন তারা সবসময় টাইম হাতে নিয়ে তারপরে তারা আসবেন, কেননা এরকম ট্রেন লেট হতেই থাকে লোকাল ট্রেনে। এবং দূরে যদি যেতে চান তাহলে আপনারা আপনাদের হাতে মোটামুটি 1 থেকে 2 ঘন্টা টাইম নিয়ে আসবেন এবং সেভাবেই বাড়ি থেকে বেরোবেন এবং ট্রেন ধরবেন।
এখন শিয়ালদা স্টেশন থেকে সুরেন্দ্রনাথের দিকে যাচ্ছি। সেখান থেকে howrah যাওয়ার বাস ধরবো। বাস আপনাদেরকে এই বাসটার ওই সাইডে যে গাড়িটা যাচ্ছে ওই দিকটাতে নামিয়ে দেবে। এরপর খুব সাবধানে রাস্তা পার হয়ে howrah স্টেশনের এই বিল্ডিংয়ের সামনে এলে আপনারা howrah স্টেশনে ঢোকার রাস্তা খুঁজে পাবেন।
howrah তে শিয়ালদা থেকে আসতে ঠিক 16 মিনিট লাগলো, ঠিক আছে। কিন্তু এই যদি জ্যাম থাকতো তাহলে 50 থেকে 1 ঘন্টার টাইম লাগতো, মানে 50 মিনিট থেকে 1 ঘন্টা টাইম লাগতো। তো আপনারা সবসময় হাতে সময় নিয়েই আসবেন, কেননা রিজার্ভেশন করা টিকিটের ট্রেন যদি চলে যায় তাহলে কিন্তু আপনাদের দুর্ভোগই আছে।
দূরপাল্লার ম্যাক্সিমাম ট্রেন এই howrah স্টেশন থেকেই ছাড়ে। আর এই রাস্তা দিয়ে একটু গেলে রাস্তার ডানাতে howrah বাস টার্মিনাল পাওয়া যাবে।
এখন howrah স্টেশন থেকে ট্রেন ধরে নিয়েছি এবং জানালার কাছে সিট পেয়ে গেছি। ট্রেনটি প্রায় নির্ধারিত সময়ে howrah স্টেশন থেকে গন্তব্যের দিকে যাত্রা শুরু করলো। স্টেশনের পাশ দিয়ে এবং উপর দিয়ে যে ব্রিজটা দেখা যাচ্ছে সেই ব্রিজটা দিয়েই শালিমার সাঁতরাগাছি যেতে হয়। এমনকি দীঘা যাওয়ার বাসও এই রাস্তা দিয়েই যায়। এখন আমাদের সাথে দেখা হয়ে গেল সারা ভারত কাঁপানো, সারা বিশ্ব কাঁপানো বন্দে ভারতের সাথে। শুধু আফসোস সাদার সাথে দেখা হলো না।
এখন ট্রেনটি howrah কারশেড পার করলো এবং barddaman এর উদ্দেশ্যে ছুটে চললো। howrah ব্যান্ডেল লাইনে রিষড়া পার করার পরে দেখলাম পুরো মফস্বল এরিয়া। এতক্ষণে আমাদের ট্রেন সর্বোচ্চ গতি ধরে নিয়েছে।
এই পথে আমরা অনেক গুরুত্বপূর্ণ স্টেশন,
নদী, ব্রিজ ক্রসিং প্রভৃতি জায়গা পার করে যেতে লাগলো।
এখন আমরা প্রবেশ করছি ব্যান্ডেল জংশন।
এখান থেকে বাঁ দিকে নৈহাটির রাস্তা বেরিয়ে গেল, আর এই ব্যান্ডেল থেকে একটা রাস্তা বেরিয়ে গেল নবদ্বীপের কাটোয়া লাইন, আর আরেকটা রাস্তা চলে গেল বাঁ দিকে barddaman লাইন।
এই ব্যান্ডেল স্টেশনে সর্বমোট 7টি প্ল্যাটফর্ম রয়েছে। ব্যান্ডেলের পরের স্টেশনটি হলো আদিসপ্তমগ্রাম। আদিসপ্তমগ্রাম এবং আশেপাশের এরিয়াতে অনেক গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং কলেজ আছে এবং অনেক গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার সিট এইখানে পড়ে। যাত্রাপথে সবুজ মাঠের পাশাপাশি অনেক জলাশয় দেখলাম যেখানে শাপলা ফুটে আছে। এই শাপলা ফুটে থাকতে দেখে অনেক নস্টালজি হয়ে গেলাম আর আমার খুশি ধরে রাখতে না পেরে অনেকগুলো ফটো তুলে নিলাম। ট্রেনটি যখন পুরো ফাঁকা মাঠের ভিতর দিয়ে দৌড়ে যাচ্ছিল তখন চারপাশের সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর ছিল। ট্রেনটি যত এগোচ্ছিল বারবার করে এই প্রকৃতির প্রেমেই পড়ে যাচ্ছিল। এখন আমরা শক্তিগড়, যেটা কিনা ল্যাংচা মিষ্টির জন্য বিখ্যাত জায়গা।
প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা শেষ পর্যন্ত barddaman পৌঁছে গেলাম। এই রুটে সব থেকে গুরুত্বপূর্ণ জংশন হলো barddaman জংশন,
কেননা এটি হলো সেই স্টেশন যেখান থেকে কাটোয়া, ব্যান্ডেল এবং রামপুরহাট যাওয়ার রাস্তা ভাগ হয়ে গিয়েছে। এটি হলো খানা জংশন, যেখান থেকে রামপুরহাট এবং দুর্গাপুরের রাস্তা ভাগ হয়ে গিয়েছে। খানা জংশনে আমাদের ট্রেনের স্টপেজ ছিল না, কিন্তু তারপরেও সিগন্যাল না থাকার কারণে এখানে থামতেই হলো।
ঠিক এই জায়গা থেকে গুসকরা, রামপুরহাট এবং দুর্গাপুরের রাস্তা ভাগ হয়ে গেল।
সমস্ত স্টেশনের নাম বাংলা, ইংলিশ এবং হিন্দিতে লেখা থাকে, কিন্তু এই পানাগড় স্টেশনে দেখলাম বাংলা, ইংলিশ, হিন্দি ছাড়াও উর্দু ভাষাতেও স্টেশনের নাম লেখা। 9:20 নাগাদ আমি পানাগড় স্টেশন পৌঁছে গেলাম। durgapur এরিয়াতে একটা এক্সাম ছিল, কিন্তু এক্সাম সেন্টারটা পানাগড় থেকে কাছে হওয়ার কারণে পানাগড়েই নামলাম।
এই হলো সেই ইনস্টিটিউট যেখানে আমার এক্সামটা ছিল। ইনস্টিটিউটটি durgapur হাইওয়ের পাশে অবস্থিত হলেও জায়গাটি খুবই অনুন্নত। এই ট্রেনে করেই আমি durgapur গিয়েছিলাম, আর এই হলো আমার কোচ।
পরীক্ষা শেষ করে আমি বেলা 3টে নাগাদ এই পানাগড় স্টেশনে আবার পৌঁছে গেলাম। 3:50 নাগাদ আমি ট্রেন ধরলাম এবং প্রায় 5:30টার সময় আমি ব্যান্ডেল এসে পৌঁছালাম। তখন বাজে 6:20 এবং আমি টিফিন করছিলাম। এই সময় মেসেজ আসলো আমার ব্ল্যাক ডায়মন্ডের রিজার্ভেশন করার টিকিট এখন ওয়েটিং নাম্বার 22-এ আছে। সিট কনফার্ম না হওয়ার কারণে আমি আগেই চলে আসলাম এবং হাস্যকর হলো ব্যান্ডেল আসার পরে আইআরসিটিসি থেকে মেসেজ দিচ্ছে যে আমার ট্রেন কনফার্ম হয়নি।
এটি ছিল durgapur আসা যাওয়ার একটি সংক্ষিপ্ত ব্লগ। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশন করে দিয়ে যাবেন। howrah স্টেশন রিলেটেড কিছু ভিডিও আছে যেগুলো আমি সামনের ভিডিওতে পেশ করব। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।